Tarique Rahman সাহেব সম্প্রতি কি বলেছেন? দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো দেশ, আমার আছে শুধু বাংলাদেশ। মুখ দিয়ে আদর্শ বললে চলবে না, মুখ দিয়ে বললে হবে না যে তারেক রহমান সাহেবের নির্দেশনায় আমরা চলি, কাজ দিয়ে প্রমাণ করতে হবে। আর সেই প্রমাণ করার ক্ষেত্রে বিএনপি এর অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন যারা আছি তার মধ্যে সবচেয়ে বিজ্ঞ শ্রেণী হচ্ছি আমরা আইনজীবীরা। অতএব আইনজীবী সমাজ যদি শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে লালন করে, জনাব তারেক রহমান সাহেবের রাজনৈতিক নির্দেশনা মেনে চলি, নিশ্চয় আজকে থেকে আগামীতে আর কখনোই আদালত তথা বারে আমরা এমন কোনো কাজ করব না যেন পার্টির ইন্টিগ্রিটিটা কোশ্চেনেবল হয়। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন বিএনপির পক্ষ থেকে দাবি জানানো হয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এই দাবি কিন্তু হঠাৎ করে বলা হয়নি। যেদিন প্রফেসর ইউনূস সাহেব শপথ নিয়েছিলেন সেই দিনই জনাব তারেক রহমান সাহেব বলেছিলেন এই সরকারকে আমরা রাজনৈতিকভাবে সমর্থন করি, কিন্তু যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করছি। যৌক্তিক সময়ের অর্থটা এখন পর্যন্ত যারা উপদেষ্টা আছেন তারা হয়তো বুঝতে পারছেন না। আমরা চাই না দেশের জনগণ রাস্তায় নেমে তাদেরকে বুঝিয়ে দেখ যৌক্তিক সময় কোনটা। কারণ উপদেষ্টাদের মধ্যে আছেন তো 1991-এর ইলেকশনে একজন 249 ভোট পেয়েছিলেন। অতএব তারা ইলেকশনটা দিতে কেন ভয় পান বা দেরি করেন দেশের মানুষ কিন্তু বুঝতে পারছে। আর সেই জন্যই আমরা আমাদের যে দাবি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। আমি আইনজীবী সমাজের প্রতি অনুরোধ জানাবো, 2006 সন থেকে জরুরি অবস্থা জারির পর থেকে আমরা আইনজীবী সমাজ বিরামহীনভাবে দেশে আইনের শাসন কায়েম করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি তথা জনাব তারেক রহমান সাহেবের স্বদেশ প্রত্যাবর্তন এবং গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের ভোটাধিকার, বাক স্বাধীনতা, সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করছি। আপাতত একটু বিরতি নিয়েছি, যদি প্রয়োজন পড়ে আবারও আইনজীবী সমাজ রাস্তায় নামবে ভোটের দাবিতে।
গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে আইনের শাসন কায়েমের লক্ষ্যে যে মব জাস্টিস কালচার বাংলাদেশে তৈরি করা হয়েছে, সেই জন্য তো হাজার হাজার মায়ের বুক খালি হয়নি। যে বিচারহীনতার সংস্কৃতি দেখতে পাচ্ছি, সেই জন্য তো আমার ভাই রক্ত দেননি। আমরা চাই এই বাংলাদেশ একটি স্বাধীন, সার্বভৌম, আত্মনির্ভরশীল বাংলাদেশ, যে বাংলাদেশে আইনের শাসন থাকবে, যে বাংলাদেশে ন্যায় বিচার থাকবে, যে বাংলাদেশে সাংবিধানিক অধিকারগুলো প্রত্যেকটা নাগরিক পাবেন। আর সেই জন্যই জনাব তারেক রহমান সাহেব 2023 সনের 11ই জুলাই বিএনপির পক্ষ থেকে 31 দফার রাষ্ট্র কাঠামো ঘোষণা করা হয়েছে, করেছেন। যে রাষ্ট্র কাঠামো আমার আপনার মুক্তির গ্যারান্টি দিচ্ছে, যে রাষ্ট্র কাঠামো এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার গ্যারান্টি দিচ্ছে, যে রাষ্ট্র কাঠামো কৃষকদের গ্যারান্টি দিচ্ছে, স্বাস্থ্য অধিকার কর্মীদের গ্যারান্টি দিচ্ছে, মানবাধিকার কর্মীদের গ্যারান্টি দিচ্ছে, অর্থাৎ এদেশের 18 কোটি মানুষের গ্যারান্টি দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে। সেই জন্যই 31 দফাকে বলা হয় আধুনিক কালের ম্যাগনা কার্টা। প্রিয় ভাইয়ের আমার, আইনজীবী সমাজের দায়িত্ব আজকে জনাব তারেক রহমান সাহেব যে 31 দফাকে সামনে নিয়ে এগিয়ে যাচ্ছেন, সেই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করা। আর এই বাস্তবায়নের লক্ষ্যে কাজ করার ক্ষেত্রে সর্বাগ্রে প্রয়োজন সততা, দেশপ্রেম এবং ডিসিপ্লিন। আপনারা দেখুন, 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত জনাব তারেক রহমান সাহেব যতগুলো বক্তব্য বিবৃতি দিচ্ছেন, প্রত্যেকটার কিন্তু ধারাবাহিকতা আছে। অনেক নেতারাই কিন্তু বক্তৃতা দিয়ে পরের দিন আবার মাপ চেয়েছে, ভুল হয়েছে। জনাব তারেক রহমান সাহেব যতগুলা বক্তব্য দিয়েছেন, দেশের স্বার্থে বক্তব্য দিয়েছেন, মানুষের স্বার্থে বক্তব্য দিয়েছেন। সেই প্রত্যেকটা বক্তব্যই আজকে সমাদৃত হচ্ছে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে। তাই প্রিয় বন্ধুরা, বক্তব্য আমি আর বাড়াবো না। সকলের প্রতি আবারও অনুরোধ জানাবো, আসুন, এদেশ আমার, আপনার, আমাদের সকলের। এই দেশকে গড়তে গেলে সকলের অংশগ্রহণের মাধ্যমে আগামীর যে সংসদ নির্বাচন আসছে, সেই সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নেই এবং আইনজীবী সমাজ সেই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে সততা, দেশপ্রেম এবং ডিসিপ্লিনের মাধ্যমে।